বৃষ্টি মানেই গৃহবন্দী মৌজা মালি বাড়ি মানাসের পাড়ের মানুষ। রাস্তা না থাকায় বন্ধ হচ্ছে বিয়ে, পড়াশোনা ও চিকিৎসা। গাইবান্ধা সদর উপজেলার ১ নং লক্ষ্মীপুর ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ ও জনবহুল গ্রাম মৌজা মালি বাড়ি মানাসের পাড়। এই গ্রামের মোহাম্মদ আলীর চাতাল থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত প্রধান রাস্তাটির বেহাল দশা দীর্ঘদিন ধরেই গ্রামবাসীর কষ্টের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রায় ১৫০০ মানুষের বসবাস এই গ্রামে। প্রতিদিন স্কুল, বাজার, হাট ও চিকিৎসার জন্য যাতায়াতে এই রাস্তাটি প্রধান ভরসা। কিন্তু কাঁচা রাস্তা হওয়ায় সামান্য বৃষ্টিতেই সৃষ্টি হয় হাঁটু পানি কাদা। ফলে মানুষের চলাচল এক প্রকার বন্ধ হয়ে যায়। বিশেষ করে অসুস্থ রোগী বা বৃদ্ধ মানুষের চলাচলে চরম ভোগান্তি পোহাতে হয়। এমনকি সময় মতো হাসপাতালে পৌঁছাতে না পেরে অনেক সময় বিপদ আরও বেড়ে যায়।
এই রাস্তাটা হওয়া জরুরি প্রয়োজন। তার কারণটা হচ্ছে এখানে প্রাথমিক বিদ্যালয় একটা আছে, এখানে অনেক ছোট ছোট ছাত্রছাত্রী যাতায়াত করার বিরাট একটা সমস্যা। দেখেন যে কাদা দিয়ে সব ভরে গেছে, চলাফেরা করতে পারে না। আবার বড় একটা গ্রাম, কৃষি গ্রাম, এই গ্রাম থেকে হয়তো চিকিৎসার জন্য বাজারে গেলে আবার যাওয়াটা খুব দুষ্কর ব্যাপার হয়ে যায়। এই কারণে আমাদের এই রাস্তাটা হওয়া অতি জরুরি প্রয়োজন।
এই গ্রামটি একটি কৃষি প্রধান এলাকা। ধান, সবজি ও অন্য অন্য ফসল উৎপাদন করলেও রাস্তাঘাট ভালো না থাকায় ফসল বাজারে নিতে হয় চরম ঝুঁকি নিয়ে। এতে করে লোকসান গুনতে হয় কৃষকদের।
আসলে এই রাস্তাটা এমন অবস্থা হয়ে গেছে, আপনি তো দেখতেই পাচ্ছেন যে রাস্তাটা একটু বৃষ্টি হলেই যাতায়াত ব্যবস্থা এতটাই খারাপ হয় যে যা বলা বাহুল্য।
জি।
যেমন একটা ভ্যান যাইতে পারে না, একটা মানুষ যে হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাবে এরও কঠিন অবস্থা। এখানে একটা প্রাইমারি স্কুল আছে, এই বাচ্চারা বৃষ্টির দিন স্কুল যায় না, কয় না কাদার মধ্যে পড়ে যাবো, বইটই নষ্ট হয়ে যাবে, এর জন্য স্কুল যায় না। তারপরে আবার ওই দিক থেকে আবার এদিকে কেউ এই রাস্তার জন্য বাজারঘাট ভালোভাবে তরি তরকারি আনাজ নিয়ে যেতে পারে না, মানে যে যানবাহনগুলো চলাচল করে এগুলোও সমস্যা। মানে একটু বৃষ্টি হলে এগুলো চলাচলও প্রায় বন্ধ হয়ে যায়। মানুষ যদি অসুস্থ একটা হয়, তাকে যদি কেউ সন্ধ্যা বা রাত্রেবেলা যদি কোনো ভ্যান বা রিক্সা যদি কয় বলে ভাই রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসেন, একমাত্র এই রাস্তার বেহাল দশার কারণে কোনো যানবাহনও আসতে পারে না, মানে যায় না, এই অবস্থা।
বিয়ার ক্ষেত্রেও দেখা দিয়েছে সামাজিক সংকট। গ্রামের মেয়েদের বিয়ার ক্ষেত্রে প্রার্থীরা রাস্তার দুরবস্থা দেখে পিছিয়ে যাচ্ছেন। ফলে একটি প্রজন্ম সামাজিকভাবে বঞ্চনার শিকার হচ্ছে। এখানে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে গ্রামের শিশু কিশোররা পড়ালেখা করে। কিন্তু বর্ষাকালে পড়ালেখার জন্য স্কুলে যাওয়া হয়ে পড়ে যুদ্ধের মতো কঠিন। পা পিছলে পড়া, ময়লা পানি ও কাদা সব মিলিয়ে ছোট ছোট শিক্ষার্থীদের জন্য রীতিমতো বিপজ্জনক হয়ে দাঁড়ায় এই যাত্রাপথ। গ্রামবাসীর দাবি, রাস্তার পাকাকরণ এখন সময়ের দাবি। গ্রামের মানুষের একটাই দাবি, এই রাস্তা দ্রুত পাকা করে দেওয়া হোক।
এমন অবস্থা, বৃষ্টি হলে স্যান্ডেল হাতত করে নিয়ে বেড়ান লাগে। আর সামনে একটা তো সরকারি স্কুল আছে, বাচ্চা কাচ্চারা তো যেতে পারে না। যাই হোক, আমার দাবি সরকারের কাছে, এই রাস্তাটা যেন অল্প দিনের মধ্যে পাকা হয়।
সামান্য বৃষ্টি হলেই এলাকার একটা স্কুল আছে, স্কুল যে বাচ্চাগুলো আছে এটা যে কষ্ট করে যায় সেটা বলার বাহিরে।
এটা শুধু একটি রাস্তা নয়, এটি একটি গ্রামের জীবনধারার সঙ্গে জড়িত একটি প্রধান প্রাণ প্রবাহ। এটি সংস্কার করা হলে শুধু চলাচলের সুবিধাই হবে না, গ্রামের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও সামাজিক অবস্থারও উন্নয়ন ঘটবে।
চলাফেরা এত এত যে কষ্ট, হ্যাঁ, সেটা বলার বাইরে। এই যে সামনে দেখা যাচ্ছে এই কাদা, যাওয়া যাচ্ছে না। এই রাস্তাটা সামান্য বৃষ্টি হলে মানুষের সামনে একটা <clears throat> primary school আছে, বাচ্চারা এই গ্রাম থেকে যায়, হ্যাঁ, যাইতেই পারে না পানির জন্যে, কাদার জন্যে।
স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের কাছে গ্রামবাসীর আকুল আবেদন, এই রাস্তাটি যেন দ্রুত সংস্কার করে পাকা করা হয়। লক্ষ্মীপুর থেকে Miju Ahmed, Try TV 24।